বেশ কিছুদিন ধরে মেয়ে আমার বায়না করছে বাড়িতেই বানানো ম্যাঙ্গো আইসক্রিম খাবে, তাকে ম্যাঙ্গো আইসক্রিম বানিয়ে দিতে হবে, যার জন্যে সে আমার সাথে নিজেই বাজারে গিয়ে কালকে আম কিনে এনেছে। তাই আজকে না বানিয়ে আর পারলাম না। তো আমি এখানে ম্যাঙ্গো আইসক্রিম বানানোর জন্যে দুটো বড় সাইজের আমকে ছোট ছোট টুকরো করে নিয়েছি আর নিয়েছি আড়াইশো মিলিগ্রাম ফ্রেশ ক্রিম। প্রথমে একটা ব্লেন্ডারের মধ্যে দু চামচ চিনি আর ফ্রেশ ক্রিমটা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তার মধ্যে আমি ওই কোচানো আমগুলো দিয়ে আবারও একবার ব্লেন্ড করে নিয়েছি আর তারপরে একটা এরকম স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। তারপর আমি একটা চামচের সাহায্যে সবকটা আইসক্রিম মোল্ডের মধ্যে খুব ভালোভাবে ওই পেস্টগুলো দিয়ে দিয়েছি আর সবগুলোর মধ্যে দেওয়া হয়ে গেলে ঢাকাটা ভালোভাবে আটকে দিয়েছি। তারপর ফ্রিজারে রাখতে হবে সারা রাত, আর না হলে কম করে আট থেকে ন ঘন্টা তো রাখতেই হবে। গ্যাস না জ্বালিয়ে একদম সহজভাবে এরকমভাবে আপনারাও এই আইসক্রিমটা বাড়িতে বানিয়ে দেখতেই পারেন, কারণ এটাতে কোনো কেমিক্যাল ইউজ করা হয় না, যার জন্য বাচ্চা থেকে বড় সবারই এটা খেতে খুবই ভালো লাগবে। তারপর এদিকে আমি সারা রাত ফ্রিজারে রাখার পর যখন বের করলাম তখন পুরোপুরি আইসক্রিমের মতো জমে গেছে আর একদমই খেতেও খুব টেস্টি হয়েছিল, পুরো আমের স্বাদ পাওয়া যাচ্ছিল। দোকানের আইসক্রিমের থেকে একদমই আলাদা, যেহেতু এটাতে কোনো ফ্লেভার ইউজ করা হয়নি। ভিডিওটি ভালো লাগলে ফলো করে দেবেন।